যে কোনো প্রকার কাস্টমাইজ মেশিন নিতে আমাদের সাথে যোগাযোগ করুন। M S machineries B D, Rajendrapur বাজার, শ্রীপুর, গাজীপুর। তো এটা হলো আমাদের অটোমেটিক বা সেমি অটো স্টেম মেশিন বলতে পারেন, স্টেম মেশিন বা সিলিং মেশিন। হ্যান্ডেল সিলিং মেশিনের কোয়ালিটি অনেকটা। তো এই হলো ব্যাপার স্যাপার, দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর জোড়া হয়েছে, মাঝখানে সব অক্ষত রেখে চারপাশে জোড়া হয়েছে। এটা এক কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী তৈরি করা। আপনারা যে কোনো কাজের জন্য মেশিন লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এটা হলো কাস্টম মেড মেশিন, জোড়াতালিগুলো খুবই সুন্দর আসবে। এটা রিজেক্ট পিস, এটা দেখতে পাচ্ছেন চারদিকে কোনো এক্সট্রা পুরা সিরা কিছু নাই, চারদিকে সমান জোড়া হবে, খুব সুন্দর জোড়া হবে, কোয়ালিটিটা খুবই সুন্দর আসবে। তো এটা আপনারা বিভিন্ন কাজে ইউজ করতে পারেন। আমি জাস্ট একটা রেক্সিনের উপর কি বলে ভিজিটিং কার্ড দিয়ে উপরে একটা পলি দিয়ে জোড়া দিছি। তো দেখতে পাচ্ছেন এটা এরকম একটু আমি জাস্ট দেখাইলাম। এটা আপনারা বিভিন্ন কাজে ইউজ করতে পারবেন, যেমন পোশাক শিল্পের কিছু বড় বড় ব্র্যান্ড আছে, যেমন আমরা যখন ব্লেজার কিনি, ব্লেজারের সাথে এক প্রকার টিস্যু কাপড়ের কি বলে কভার থাকে। তো কভারের মধ্যে দেখা যায় এরকম এরকম জিনিসপাতি থাকে যেগুলো চায়না মেশিনে হয়। তা আমাদের মেশিনে দেখতে পাচ্ছেন এরকম করছি। তারপর বিভিন্ন নামি দামি বই পুস্তকে বা ডায়েরিতে দেখবেন উপরে ব্র্যান্ডের নামটা সুন্দরভাবে লেখা থাকে, তো সেটাও এরকম আমাদের এই মেশিনে করা যায়। এটা রেক্সিনের উপর করা হয়েছে, আপনারা চাইলে অন্য জিনিসের উপরও ট্রাই করে দেখতে পারেন বা আমাদের সাথে যোগাযোগ করবেন যে আমরা অমুক জিনিসের উপর অমুক জিনিস লাগাইতে চাই, আমরা সেই ব্যবস্থা করে দিব। তো আমরা মূলত কাস্টমাইজ মেশিন তৈরি করে থাকি। আপনাদের যে কোনো প্রকার কাস্টমাইজ মেশিন লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই মেশিনটা সম্পূর্ণ আমাদের নিজস্ব টেকনোলজিতে তৈরি। তবে যেমন পিস্টন টিস্টন আছে, কন্ট্রোলার আছে, এগুলো তো ভাই চায়না হয় জানেন, তো এগুলো তো আর চাপা মেরা লাভ নাই, তো এগুলো বাহিরের। আর বাকি কাজটা আমরা নিজেরা করছি, ঝালাই দেখলে বুঝবেন যে বাংলা মেশিন। তো যদি কেউ চান যে কোয়ালিটি চায়না করে দিই, সেটাও করে দেওয়া যাবে, খরচ একটু বাড়বে, তো যাক ওটা ব্যাপার না। তো কাস্টমারের প্রয়োজন টেকসই, আমরা টেকসই হিসেবে বানায় দিছি। যদি কোয়ালিটি চান কোয়ালিটি করে দিব, যদি চান দেখতে সুন্দর তো দেখতে সুন্দর করে দিব, এটা যার যেরকম পছন্দ, ঠিক আছে। তো গাইজ যাদের এই মেশিনগুলো লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। M S machineries B D, Rajendrapur বাজার, শ্রীপুর, গাজীপুর। গুগল ম্যাপে এম এস মেশিনারি বিডি লিখে সার্চ দিবেন, আমাদের লোকেশনটা পেয়ে যাবেন। অথবা রাজেন্দ্রপুর বাজার থেকে কাচারিপাড়া চলে আসবেন, অটোরিকশা দশ টাকা নিবে, আমাদের নিজস্ব কারখানা চলে আসবেন। এই হলো কাচারিপাড়া মসজিদ, এই হলো কাচারিপাড়া মাঠ। তো গাইজ thank you সবাইকে। ফেসবুক পেজে ভিডিও দেখে থাকলে ফলো করে রাখুন, ফ্রিতে ভিডিও পাবেন। ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখুন, এতে করে আমাদের সকল ভিডিও খুব সহজে পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রিতে।